জুবিন নেই, এটা যেন কোনোভাবে মেনে নিতে পারছেন না জুবিনের অসম। অসমের জনমানুষের সঙ্গে এখনো ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন জুবিন। জুবিনের অনুপ্রেরণায় প্রকাশ্যে পৈতে ছিঁড়ে ফেলেছেন অনুরাগীরা। তার কোনো জাত নেই, ধর্ম নেই, তাই পৈতে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন জুবিন। জুবিনের পথ ধরে সে কাজটি করলেন তারই এক অনুরাগী।
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই।
প্রকাশ্য রাস্তায় পৈতে ছিঁড়ে ফেলে দিলেন এক জুবিন অনুরাগী। তিনি ব্রাহ্মণ, কিন্তু সে পরিচয় চান না তার। মানুষ হয়ে বেঁচে থাকতে চান তিনি। হিন্দু বা মুসলিম পরিচয় নিয়ে বেঁচে থাকতে চান না শান ভগবতী।
আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত।
জাতত ব্ৰাহ্মণ, মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই, মানুহ হিচাপে আমি জীয়াব লাগে। এই ছিঙি দিলো দেই, জয় জুবিন দা। আজিৰ পৰা আৰু নিপিন্ধো আৰু। মানুহ মানুহ হৈ জীয়াই থাকক আজিৰ পৰা, হিন্দু মুছলিম বাদ দি মানুহ মানুহ হৈ জীয়াই থাকক। এইফালে ডাষ্টবিনত পেলাই দিলো। সমূহ ৰাজ্যলৈ কি বুলি কয় এইটো অনুৰোধ, মানুহ মানুহ হওক।
এখানেই শেষ নয়, নিজের সাত বছরের ছেলেকেও পৈতে দেবেন না বলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন শান। ধর্ম নয়, সবাইকে মানুষ হয়ে বেঁচে থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
আপোনাৰ নামটো?
চান ভাগৱতী, S U N হয়।
টান ভাগৱতী, S U N. অঁ, কিয় ছিঙি দিলে আপুনি?
তাৰমানে ধৰক আজি কেইবছৰমানৰ পৰা দেখি আছো ছ'চিয়েল মিডিয়াত, তাৰমানে আমাৰ এনেকুৱা হৈ গৈছে হিন্দু মুছলিম হিন্দু মুছলিম কিবা কিবি জাত পাত, আৰু হিন্দু ধৰ্মৰ মাজতে এসোপা জাত, গম পাইছে? আপুনি যদি শূদ্ৰ হয় মই আপোনাৰ হাতেদি নাখাওঁ, মোৰ এই মানে হাজাৰটা নীতি নিয়ম, ইমান বহলাই ক'ব নাযাওঁ। সেইকাৰণে জুবিনদাৰ ইয়াতে আহি আজি শেষ কৰি দিলোঁ চবখিনি। মোৰ মোৰ ল'ৰাকো আজিৰ পৰা, মানে মোৰ ল'ৰা এটা আছে ছয় বছৰীয়া, তাকো মই কোনোদিনা লগুণ নিপিন্ধাওঁ। আজি ছিঙি পেলাই দিলোঁ। মই সকলোকে আহ্বান জনাওঁ, মানুহ হ'বলৈ শিকক। প্ৰথম মানুহ হোৱাটো মানৱতা সকলোতকৈ ডাঙৰ ধৰ্ম, এইটো হ'বলৈ শিকক। বাকী এইবিলাক জাত পাত বাদ দি আৰু দেশ গঢ়াৰ নামত নিজৰ কণ্ট্ৰিবিউশ্যন দিয়ক, শিক্ষাৰ দিশেৰে, ধৰ্মৰ দিশেৰে নহয় দেই, শিক্ষাৰ দিশেৰে হ'ব। ইয়াতকৈ বেছি নকওঁ। জুবিন দা গ'ল, য'তে থাকক আছে সুখত থাকক।
আরেক অনুরাগী শিবসাগরের মাধব গগৈ ক্যামেরার সামনে স্পষ্ট বলেছেন, জুবিনের রহস্য মৃত্যুর সঙ্গে জড়িতরা এখনো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, আইনের হাত থেকে দূরে, অনেক দূরে। এখানেই শেষ নয়, এই সরকার থাকলে মূল অপরাধীরা কোনোভাবেই ধরা পড়বে না বলে আশঙ্কা তার।
আপুনি ক'ৰ পৰা আহিছে?
ৰ'ব শুনক, মাত্ৰ মই দুটা কথা কম। মই শিৱসাগৰৰ পৰা আহিছো।
উম।
মোৰ নাম মাধৱ গগৈ, চাইংবাহাটী গাঁৱত মোৰ ঘৰ, গৰিয়াগড় থানা মোৰ।
উম। উম। উম।
শুনক, এই জুবিন দাৰ যে মৃত্যু হ'ল, আচল কালপিত কালপিত কোন আপোনালোকে জানেনে?
উম। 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 নাজানো।
নাজানে।
উম।
আচল ৰৌ বোৱালিটো ধৰা পৰিছেনে?
নাই।
নাই ধৰা।
নাই।
পৰিবনে?
নপৰে, নপৰে, নপৰে।
এইখন চৰকাৰ থাকিলে পৰিবনে?
নপৰে, নপৰে, নপৰে। এইখন চৰকাৰ থকালৈকে নপৰে। নপৰে।
মোৰ নাম মাধৱ গগৈ, কাইলৈ মোক পুলিচে এৰেষ্ট কৰিব পাৰে, কোনো কথা নাই, জেলত সোমাই যাম।
উম। উম, উম। উম। উম।
কিন্তু আচল কালপিতটো, মেইন কালপিতটো বেলেগত আছে।
উম।
জুবিনক কোনে মাৰিলে? বহুত ডাঙৰ এটা মানুহ আছে, বেলেগ মানুহ, যাক বেলেগে বেলেগে পূজা কৰি আছে, আমি নকয় ঘেণ্টা।
ঘেণ্টা।
মই মাধৱ গগৈ, চাইং বাহাদুৰ ঘৰ, হৰিয়াগড় থানা, পুলিচত দিলে দিব।
জুবিনের রহস্য মৃত্যু নিয়ে গোটা রাজ্য যখন শোকে, অধীর আগ্রহে অপেক্ষা করছে ন্যায়ের, ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী বলছেন অসমের জনবিন্যাসের কথা, সংখ্যালঘুদের কথা। সংখ্যালঘুদের সংখ্যা, মিয়া মুসলমানদের সংখ্যা নিয়ে আবোল তাবোল বকছেন মুখ্যমন্ত্রী। অকপটে আরেক জুবিন অনুরাগী।
মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই ওলোটা বেদ পঢ়িবলৈ লৈছে, কিয় পঢ়িবলৈ লৈছে? আপোনাক এতিয়া অসমীয়া মানুহে সুধি আছে নেকি অসমত মিয়াৰ সংখ্যা কিমান আছে? আপুনি যে পাগলৰ দৰে আবোল তাবোল বকিছে, এতিয়া আপোনাক বিচাৰি আছে জুবিন গাৰ্গৰ হত্যাৰ ন্যায়। আজি মিয়া মিয়া যে চিঞৰি আছে, জুবিন গাৰ্গৰ হত্যাৰ লগত কেইজন মিয়া জড়িত হৈ আছে? মিয়াৰ জনসংখ্যা বাঢ়িব পাৰে, কিন্তু উপদ্ৰৱ বঢ়া নাই। আজি জুবিন গাৰ্গৰ হত্যাৰ লগত অসমীয়া যেনেকৈ দৌৰিছে, মিয়াও দৌৰিছে। মিয়ায়ো সেই প্ৰতিবাদ কৰিছে, মিয়ায়ো তেওঁৰ কাৰণে প্ৰাৰ্থনা কৰিছে। আজি চিন্তা কৰি চাওকচোন, বিশ্বত যিমান ধৰ্ম আছে প্ৰত্যেক ধৰ্মৰ মানুহে জুবিন গাৰ্গৰ কাৰণে প্ৰাৰ্থনা কৰিলে। যিবিলাক মানুহক এই হাজাৰ বাৰশকৈ টকা দিছে, সেই মানুহখিনি যদি গাড়ী ভাড়া কৰি দিয়ে তেওঁলোক যাব আৰু বাকী কোনো নাযায়। কিয় নাযায়? আপুনি মানুহৰ মাজত হিংসা বঢ়োৱা মানুহ, আপুনি মানুহৰ মাজত মানে বিবাদ অনা মানুহ।
রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ এভাবেই প্রকাশ্যে শাসক দল তথা মুখ্যমন্ত্রীর বিরোধিতায় নেমে এসেছেন রাস্তায়। কোনো রাজনৈতিক দল সংগঠনের সঙ্গে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই এদের। এদের একটাই পরিচয়, এরা জুবিন অনুরাগী, জুবিন মন্ত্রে দীক্ষিত এরা। জুবিন তাদের সাহস, জুবিনই প্রেরণা, জুবিন মূল উৎস, জুবিন, জুবিন মানেই জীবন। এই মন্ত্রেই এগিয়ে যেতে চান তারা। তাই নির্ভয় শাসক দলের চোখ রাঙানিও এদের স্তব্ধ করে রাখতে পারছেন না। কোনো ভয় হুমকির সামনে মাথা নত করছেন না আপামর এই জুবিন অনুরাগীরা। Bureau report, N K T V Bangla.
ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।